আসসালামু আলাইকুম। GK Sukam circuit চার্জ হয় না, কি করব, কিভাবে এটি ঠিক করব? চার্জিং হয় না, এখন কি করব, চলুন সমাধান করি। প্রথমত দেখতে পাচ্ছেন GK Sukam সার্কিটের একটি প্রবলেম আমরা ধরতে পেরেছি এবং যে প্রবলেমটার কারণে এই ধরনের সমস্যার সম্মুখীন হয়, চার্জিং আইসির সমস্যা হলে এই ধরনের সমস্যা হয়ে থাকে। এরপর এম্পিয়ার এবং চার্জ কন্ট্রোলার আইসি সমস্যা হলেও এই ধরনের সমস্যা হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন ধরনের ত্রুটির কারণে এই সমস্যা হয়। যেমন এখানে দেখতে পাচ্ছেন একটি লাইন শর্ট হয়ে গেছে, এখানে যে একটা জিরো রেজিস্ট্যান্স ছিল সেটা নষ্ট হয়ে গেছে, পুড়ে গেছে, এই জন্য এটার কানেকশনটা বিচ্ছিন্ন হয়ে গেছে। তো প্রথমত যে কাজটি করতে হবে, অবশ্যই আপনারা লাইনটিকে খুলে নেবেন এবং মসফেটে ট্রান্সফরমার যে লাইনটা ছিল এগুলো খুলে নিয়ে সুন্দরভাবেই এটাকে আউট করে দিয়ে এখানে আমরা রেজিস্ট্যান্সটা চেঞ্জ করব এবং সেই সাথে আমরা এখানে চার্জিং আইসি যেটা সেটা চেঞ্জ করেছি। এগুলো চেঞ্জ করে দেওয়ার কারণে পরবর্তীতে এটি ওপেন হয়েছিল। তো এটা প্রথমে ঝালাই করে নিচ্ছি। তো এখন এটা ঝালাই করে নেওয়া শেষ হয়ে গেলে এখানে একটা জিরো ওহমস আমরা ব্যবহার করতেছি, যেটা রেজিস্ট্যান্সের মান জিরো। এই ত্রুটি যদি ধরতে না পারেন তাহলে চারদিকে দেখবেন আগে যে আসলে সব কিছু কোনো আইসি বা কোনো কিছু পুড়ে গেছে কি না, কোনো সার্কিটের ডায়োড থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে সরঞ্জামগুলো থাকে এগুলো পুড়ে গেছে কি না, এগুলো আপনাদের অবশ্যই খেয়াল করতে হবে, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এখন দেখতে পাচ্ছেন যে আমরা এটি ওপেন করতে সক্ষম হয়ে গেলাম এবং এটিকে লোডে দিয়ে দিলাম। আমরা এগুলো চেঞ্জ করে নেওয়ার কারণে এটা কাজ করতেছে। তো সেক্ষেত্রে আপনারা এটা চার্জ করবেন এবং আবার নতুন করে এম্পিয়ার সিলেক্টেড করে দিবেন। চার্জিংয়ের জন্য যে যতটুকু এম্পিয়ার আপনাদের প্রয়োজন সেটা সেট করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন একটা চার্জিং আইসি সাদা, এটাকে চেঞ্জ করে দেব। এই যে এখানে লাগিয়ে দিলাম। এরপরে আমরা এখন এটাকে ঘুরিয়ে নেব। এর চার্জিং এম্পিয়ারের যে সিলেক্টরটা আছে সেটাকে, ভিআরটা আছে সেটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা দেখব যে কততে গেলে এটা কাজ করে। তখন একটা এম্পিয়ার মিটার আপনাদের লাগবে, সেই এম্পিয়ার মিটারটা লাগিয়ে দেবেন, তাহলে এটি সুন্দর মতো বুঝতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন যে এসি ইন হয়ে গেছে।
এই যে এখন দেখতে পাচ্ছেন যে এসি চার্জিং লেখা চলে এসেছে। তাহলে এম্পিয়ার মিটারটা, এম্পিয়ার সিলেক্টরটা অবশ্যই ঘোরাতে হবে, এম্পিয়ারের যে ভিআরটা এটাকে ঘুরিয়ে দেখতে হবে এবং এম্পিয়ার মিটার দিয়ে অর্থাৎ ক্লাইম মাল্টিমিটার ব্যবহার করে আপনারা এটাকে চার্জিংটি এম্পিয়ারটা সিলেক্ট করে নেবেন। সঠিকভাবে সিলেক্ট করে নিলে এরপর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এরপর।